আপনারা যারা TimeFirm মাইনিংয়ে জয়েন করে মাইনিং করেছেন তাদের জন্য একটা গুড নিউজ এসেছে যে বাইন্যান্সের একটা ইঙ্গিত দিয়েছে TimeFirm নিজেই। তারা বলেছে যে বাইন্যান্সে তারা লিস্ট করতে পারে, ঠিক আছে। এখানে যদি লক্ষ্য করেন বাইন্যান্সের কথা বলা হয়েছে। তো বাইন্যান্সে যদি এই কয়েনটা লিস্ট হয় তাহলে দারুণ একটা কিন্তু আমরা রেট পাবো এবং ইনকাম পাবো। বাইন্যান্সে যদি লিস্ট নাও হয়, বড় বড় যে কোনো এক্সচেঞ্জারে লিস্ট হলে এখান থেকে আমরা একটা ভালো প্রফিট পাবো। তো এখন পর্যন্ত যারা জয়েন করেননি তারা জয়েন লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। তারপর এখানে কিভাবে কাজ করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যেমন উত্তর দেওয়া থাকে প্রতিদিন আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা থাকে, যেমন আজকের অ্যান্সার হলো পঁচিশ জুলাই দু হাজার সতেরো। তো আপনারা এখানে কাজ করার জন্য জয়েন লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ আসবে। এখানে কিন্তু আপনাকে ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে হবে না, জাস্ট ক্লেম করতে হবে দিনে আট ঘন্টা পর পর। ক্লেম করার জন্য এখানে ক্লেম নামের অপশন পাবেন, এই এই জায়গায় ক্লেম করে দেবেন, তারপর স্টার্ট করে দিবেন, অটোমেটিক মাইনিং হতেই থাকবে। অটোমেটিক মাইনিং হওয়ার পর আপনারা উপরের দিকে আপনাদের কয়েনটাকে দেখতে পারবেন। এই কয়েন দিয়ে আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন। এই আপগ্রেডে যদি ক্লিক করেন তাহলে আপনাদের কয়েন যেগুলো রয়েছে সেই কয়েনগুলো দিয়ে আপনারা কিন্তু এখানে লেভেল আপগ্রেড করতে পারবেন, অর্থাৎ বেশি পরিমাণে কয়েন পাবেন, ঠিক আছে। পাশাপাশি আপনার কিন্তু যে কত ঘন্টা পর পর মাইনিং চলবে, যেমন আমার আট ঘন্টা পর পর মাইনিং চলে, এটাও বাড়িয়ে নিতে পারবেন আপগ্রেডের মাধ্যমে। পাশাপাশি যে টাস্ক অপশনগুলো আছে টাস্কগুলো পূরণ করে নেবেন, তাহলে এখান থেকে অতিরিক্ত কিছু কয়েন পাবেন। এছাড়া ডেইলি যে অ্যান্সারগুলো পাওয়া যায় সেটার জন্য এই যে আর্ন অপশন আছে, আর্ন অপশনে যাবেন। আর্নে যাওয়ার পর এই যে ওরাকল টাইম, ঠিক আছে, এই জায়গায় যদি ক্লিক করেন এখানে কিন্তু একটা আপনার ক্যালেন্ডারের অপশন আসবে। যেমন আজকে অ্যান্সার হলো পঁচিশে জুলাই দু হাজার সতেরো। জাস্ট আপনারা এখানে মিলিয়ে দিবেন, তাহলে আপনাকে প্রতিদিন এক লক্ষ করে কয়েন দিবে। পাশাপাশি এই ওরাকলের উপরে যে স্টেকিংয়ে দেখেন, স্টেকিংয়ে যদি রাখেন আপনি, যেমন আমি রেখেছি, ঠিক আছে, তো এখানে পনেরো দিন এবং পঁয়তাল্লিশ দিনের জন্য স্টেকিং রাখতে পারবেন। বিনিময়ে আপনি এখান থেকে পনেরো থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বোনাস পাবেন। যেমন আমি পঁয়তাল্লিশ দিনের জন্য রেখেছি, আমাকে কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট বোনাস দিবে। তো এইভাবে মূলত আপনারা মাইনিংটা করতে থাকুন। এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে হবে না, জাস্ট আপনারা এখানে আসবেন, এই টাস্কগুলো পূরণ করে ফ্রি কিছু ইনকাম আছে এগুলো করে নিয়ে, ঠিক আছে, আপনাদের লেভেলটা আপগ্রেড করে নেবেন। তাহলে আপনাদের কয়েনের স্পিড বাড়বে, পাশাপাশি সময়টাও অনেক সময় পর পর এখানে মাইনিং করতে পারবেন। যেহেতু তারা বাইন্যান্সকে নিয়ে পোস্ট করেছে, ঠিক আছে, এবং ইঙ্গিত দিয়েছে যে when was Binance coin first listed on Binance, ঠিক আছে, যেহেতু বাইন্যান্সের একটা ইঙ্গিত দিয়েছে, আশা করছি বাইন্যান্সের লিস্ট হবে। এখন পর্যন্ত যারা জয়েন করে নাই তারা দ্রুত জয়েন লিঙ্কে ক্লিক করে জয়েন করুন এবং এখানে কাজ করতে থাকুন। আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট আমরা পাবো।